A few minutes later.
Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছো। স্বাগত জানাচ্ছি এই চ্যানেলে আবার একটা নতুন ভিডিওতে। আর আজকে কিন্তু অনেক দিন পর আবার চলে এসেছি উলুবেড়িয়া মার্কেটে। আর আজকে হচ্ছে এপ্রিল মাসের কিন্তু 26 তারিখ, যেহেতু একটা সপ্তাহ পর এসেছি। চলো আজকে মার্কেটটা পুরো ভিজিট করবো আর ভালোভাবে তোমাদের ঘুরে দেখাবো। আর পাখিতে কীরকম কী কালেকশান রয়েছে, কীরকম কী কালেকশানের প্রাইস আপডেট রেখেছে সেটাই তোমাদের জানাবো। চলো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো প্রথমেই শুরু করছি আমি হরেন্দার কাছ থেকে। হরেন্দার কাছে দেখতে পাচ্ছি এখানে ককাটেল রয়েছে, যেখানে কিন্তু রয়েছে লুটিনো ককাটেল এবং ব্ল্যাক ককাটেল। তো লুটিনো ককাটেলগুলো তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 1300 টাকা করে পার পেয়ার, এবং ব্ল্যাক ককাটেল যেগুলো রয়েছে ওগুলো কিন্তু তোমরা অ্যাডাল্ট পেয়ে যাচ্ছ শুধুমাত্র 1000 টাকা করে পার পেয়ার। আর এখানে কিন্তু সমস্ত পাখিগুলোই সমস্ত ভাই অ্যাডাল্টই রয়েছে, যে লিমনের উপরেও রয়েছে কিন্তু লিমন পাইট রয়েছে। তো দেখতে কিন্তু পাখিগুলো খুবই ভালো, সমস্ত কিছুই অ্যাডাল্ট রয়েছে। কিছু কিছু ব্ল্যাক ককাটেল কিন্তু সেমি অ্যাডাল্ট রয়েছে। তো যাই হোক, এগুলো তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু মাত্র 1300 টাকা করে পার পেয়ার লুটিনো ককাটেল। আর এখানে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে বদ্যি বা বাহ্যিকর রয়েছে। বর্তমান সময়ে কিন্তু বদ্যি বা বাহ্যিকরের পাখির প্রাইস সামান্য পরিমাণ কমলেও কমতে পারে, যেটুকুটা খবর আমি জানি। আর বদ্যিগুলো তোমরা পাচ্ছ শুধুমাত্র 350 টাকা করে পার পেয়ারে, এখনও পর্যন্ত 350 টাকা পার পেয়ারে রয়েছে। আর এখানে লুটিনো লাভবার্ড রয়েছে, দেখতে পাচ্ছ লুটিনো লাভবার্ডগুলো তোমরা পেয়ে যাবে মাত্র 1200 টাকা পার পেয়ার। এখানে রোজি রয়েছে, দেখতে পাচ্ছ রোজি অফলাইন রয়েছে, যেগুলো তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 1200 টাকা পার পেয়ার। ফিশার রয়েছে 900 টাকা পার পেয়ার। আর এরপরে তোমাদের দেখিয়ে দিই এখানে সান রয়েছে। তো সানের কিন্তু এগুলো সেমি অ্যাডাল্ট রয়েছে। এখন থেকে জাস্ট কালারটা দেখো, বেশ ভালো কিন্তু কালার এসেছে সানগুলোর। এগুলো তোমরা শুধুমাত্র পেয়ে যাচ্ছ 10,000 টাকা করে per pair without DNA paper. তো ডিএনএ পেপার বাদে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 10,000 টাকা করে পার পেয়ার সানকনিউর। আর এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ প্রতি সপ্তাহ উলুবেড়িয়া মার্কেটের পাখির প্রাইস আপডেট আমি ভিডিওতে এই চ্যানেলের মধ্যে দিয়ে থাকি। তাই সবথেকে আগে জানতে উলুবেড়িয়া পাখি মার্কেটের প্রাইস অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল নোটিফিকেশনটি অল অপশানে ক্লিক করে দেবেন। আর এখানে দেখতে পাচ্ছ ইয়েলো গোল্ডেন রয়েছে, ইয়েলো গোল্ডেনগুলো তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 2000 টাকা করে পার পেয়ার। অর্ডিনারি গোল্ডেনগুলো তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 1200 টাকা পার পেয়ার। সাথে বেঙ্গলি রয়েছে, দেখতে পাচ্ছ বেঙ্গলি ফিঞ্চ তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 250 টাকা করে পার পেয়ার।
এরপরে দেখিয়ে দিই, এখানে রয়েছে কিন্তু ইয়েলো সাইড কনুর এবং পাইনঅ্যাপেল কনুর, যেগুলো উইদাউট ডিএনএ পেপার তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 2300 টাকা করে per pair without DNA paper. আর ডিএনএ পেপার সহ তোমরা যদি নিতে চাও তাহলে কিন্তু পড়বে মাত্র 2500 টাকা পার পেয়ার। এগুলো সব সেমি অ্যাডাল্ট রয়েছে, এখনও পর্যন্ত অ্যাডাল্ট হয়নি। আর এই পাখিগুলো কিন্তু খুবই ভালো কোয়ালিটির পাখি, আর এগুলো সবই রয়েছে কিন্তু হরেন্দার কাছে। আর এখানে দেখতে পাচ্ছ সানচিক রয়েছে, তো সানচিকগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 14,000 টাকা পার পেয়ার। আর রেড ব্যাসটা একটু কম রয়েছে, কিন্তু সানচিকের উপরে রয়েছে সামনেরটা। আর এটা কিন্তু সেমি অ্যাডাল্ট রয়েছে, পেয়ার রয়েছে, বেশ ভালো কোয়ালিটি রয়েছে একটা। তো যাই হোক, এগুলো তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 14,000 টাকা পার পেয়ার। এগুলো রয়েছে হরেন্দার কাছে, হরেন্দার কন্ট্যাক্ট নাম্বার আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি। এরপরে চলে আসলাম ভীমদার কাছে। হরেন্দার একদম পাশেই বসে ভীমদার। এখানে দেখতে পাচ্ছ পার্ল রয়েছে, সাথে ব্ল্যাক রয়েছে। এগুলো পার্ল, ব্ল্যাক এবং পাইট একসাথে কিন্তু এখানে রয়েছে। তো এগুলো কিন্তু সব তোমরা পাবে যেগুলো নেবে 1200 টাকা করে পার পেয়ার, অ্যাডাল্ট রয়েছে। আর এখানেও রয়েছে লুটিনো ককাটেল, তো লুটিনোগুলো কিন্তু তোমরা পাবে মাত্র 1300 টাকা করে পার পেয়ার। সবই অ্যাডাল্ট রয়েছে এখানে যা রয়েছে। আর আজকে কিন্তু মার্কেটে ককাটেলের কালেকশান মোটামুটি ভালোই রয়েছে অন্যান্য মার্কেটের থেকে। অন্যান্য মার্কেটে কিন্তু ককাটেল মোটামুটি দেখতেই পাওয়া যায় না পুরো মার্কেটে। আর এখানে দেখতে পাচ্ছ বদ্যি বা বাহ্যিকগুলো রয়েছে, এগুলো তোমরা পেয়ে যাবে মাত্র 350 টাকা করে পার পেয়ার। মাত্র 350 টাকা করে জোড়া কিন্তু তোমরা বদ্যি বা বাহ্যিকগুলো পেয়ে যাবে। আর আজকে কিন্তু মার্কেটে বদ্যি পাখিও বেশ হিউজ কালেকশান রয়েছে। এখন চলে যাবো মিনু চাচার কাছে। আর এখন মিনু চাচার কাছেও তোমাদের কালেকশান দেখাবো, তার আগে বুম্বদার কালেকশান দেখে নিই। যদিও বা বুম্বদার কাছে তেমন কিছু কালেকশান নেই আজকে মার্কেটে, কিন্তু বেশ ককাটেলের কালেকশান আর বদ্যিটাই বেশি রয়েছে, অন্যান্য কালেকশান কিন্তু কমই রয়েছে। এখানে দেখতে পাচ্ছ ককাটেল রয়েছে, পাইট রয়েছে, অ্যালবিনো ককাটেল রয়েছে। অ্যালবিনো ককাটেল কিন্তু তোমরা 5500 টাকা করে পার পেয়ার পেয়ে যাবে। এখানে এক পেয়ারই রয়েছে দেখতে পাচ্ছ। তো বর্তমান সময়ে অ্যালবিনোর কিন্তু প্রাইসটা একটু ডাউন রয়েছে, কেউ যদি নিতে চাও তাহলে নিতে পারো। আর এরপরে দেখিয়ে দিচ্ছি, এখানে মল্টিংয়ে রয়েছে ইয়েলো গোল্ডেন, এগুলো তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 1800 টাকা করে পার পেয়ার। এগুলো সব সেমি অ্যাডাল্ট, মোটামুটি অ্যাডাল্টের কাছাকাছি চলে এসেছে। এখানে একটা মং মাংসের সঙ্গে একটা ব্লু পাইটের একটা পেয়ার রয়েছে, এটা তোমরা পেয়ে যাবে মাত্র 1500 টাকা পার পেয়ার। তার সাথে নিচে কিন্তু তোমাদের একটা অ্যালবিনো লাভবার্ড দেখিয়ে দিচ্ছি, আগে এটা ভালো করে দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছ অ্যালবিনো লাভবার্ড, তো একটা সিঙ্গেল পিস রয়েছে, এটা মেলে রয়েছে 100%। আর এটা কিন্তু তোমরা পাবে মাত্র 2000 টাকা পার পিস, ঠিক আছে? 2000 টাকা পার পিস তোমরা পেয়ে যাবে এটা। কেউ যদি নিতে চাও তাহলে নিতে পারো অবশ্যই। আর এরপরে দেখে দিই, এখানে কিন্তু জাভা রয়েছে, এখানে ফন জাভা রয়েছে, যেগুলো ব্ল্যাক আয়ের উপরে পাবে তোমরা মাত্র 700 টাকা পার পেয়ার। সাথে হোয়াইট জাভা রয়েছে মল্টিংয়ে, যেগুলো কিন্তু সেমি অ্যাডাল্ট, মোটামুটি অ্যাডাল্ট হচ্ছে, এগুলো তোমরা 500 টাকা পার পেয়ার পেয়ে যাবে। আর তোমাদের আগেই বললাম যে আজকে কিন্তু মার্কেটে বদ্যির কালেকশান প্রচুর রয়েছে। এখানে হচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু বদ্যি রয়েছে মিনু চাচার কাছে অ্যাভেলেবেল বদ্যি। এখানে এই খাঁচে বদ্যি রয়েছে, টোটাল তিনটে খাঁচে কিন্তু ভাগ ভাগ করে রাখা রয়েছে।
আর যেখান থেকেই নাও না কেন তোমরা সবই পেয়ে যাবে মাত্র 350 টাকা করে পার পেয়ার। আর পুরো মার্কেটে কিন্তু বদ্যির প্রাইসটা একই রয়েছে, তোমরা যার কাছে ভালোভাবে কোয়ালিটি ভালো তার কাছ থেকেই নেবে, যার কাছে কালার যেটা তোমাদের পছন্দ হবে সেটাই নেওয়া উচিত। আর পাখিগুলো সবই কিন্তু আমার যা দেখে মনে হচ্ছে সব সেমি অ্যাডাল্ট, কারণ অ্যাডাল্ট বদ্যি কিন্তু খুবই কম আসে। আর অ্যাডাল্ট পাখি কেউ ছাড়তেও চায় না যারা চাষিরা থাকে। এখানে দেখিয়ে দিচ্ছি ককাটেল রয়েছে, ব্ল্যাক ককাটেল, এটাও কিন্তু তোমরা পেয়ে যাবে 1000 টাকা পার পেয়ার। একটা পিস পড়বে কিন্তু মাত্র 500 টাকা। ফুল অ্যাডাল্ট রয়েছে দেখতে পাচ্ছ পাখিটা। আর এখানে ফন রয়েছে, ফনও তোমরা পাবে মাত্র 600 টাকা পার পিস, ঠিক আছে। হিউজ বদ্যি কালেকশান তোমাদের দেখিয়ে দিলাম। এখানে লুটিনো অফলাইন রয়েছে দেখতে পাচ্ছ বেবি, এগুলো তোমরা পাবে কিন্তু 1500 টাকা পার পেয়ারে। বেশ ভালো কোয়ালিটি রয়েছে পাখিগুলোর। পাখির কিন্তু কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। আজকে মার্কেটে কিন্তু কালেকশান ভীষণই কম রয়েছে, যেহেতু বা যেগুলো রয়েছে সেগুলো কিন্তু বেশ ভালো ভালো কোয়ালিটি রয়েছে। আজকে মার্কেটে কিন্তু প্রচুর গরম, প্রচুর রোদ, যার জন্য কিন্তু মার্কেটে সেলাররাও কম এসেছে, আর পাখিদেরও একটু কষ্ট গরমেতে। চলো আদার্স কালেকশানগুলো দেখিয়ে দিই। এখানে লুটিনো ককাটেল রয়েছে দেখতে পাচ্ছ। এখন চলে আসলাম মিন্টুদার কাছে। মিন্টুদার কাছেও কিন্তু বেশ ভালো হিউজ কালেকশান রয়েছে। এখানে লিমনের উপরে রয়েছে দেখতে পাচ্ছ, লিমন ককাটেল, অনেকদিন পর আবার দেখলাম যদিও বা। এখানে লুটিনো ককাটেল রয়েছে দেখতে পাচ্ছ, ফুল অ্যাডাল্ট, এগুলো তোমরা পেয়ে যাবে 1300 টাকা করে পার পেয়ার। এখানে বদ্যি রয়েছে দেখতে পাচ্ছ, বদ্যি তোমরা পাবে 350 টাকা করে পার পেয়ার। আর যা বদ্যি রয়েছে কিন্তু সমস্ত বদ্যি কিন্তু পাবে তোমরা 350 টাকা করে পার পেয়ার মিন্টুদার কাছে। আর পুরো সেলারের বা পুরো উলুবেড়িয়া মার্কেটের সেলারের কন্ট্যাক্ট নাম্বার ভাগ ভাগ করে কিন্তু আমি ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে গেছি, কেউ যদি নিতে চাও অবশ্যই কিন্তু ওখান থেকে কন্ট্যাক্ট করতে পারো। এখানে ব্ল্যাক জাভা রয়েছে 450 টাকা পার পেয়ার, সাথে হোয়াইট জাভা রয়েছে, এগুলো পেয়ে যাবে তোমরা 500 টাকা পার পেয়ার। সিলভার জাভা 450 টাকা পার পেয়ার তোমরা পাবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ ইয়েলো সাইড রয়েছে single pair, without DNA paper তোমরা পাবে মাত্র 2400 টাকা পার পেয়ারে, মাত্র 2400 টাকা per pair without DNA paper তোমরা ইয়েলো সাইড পেয়ে যাবে মিন্টুদার কাছে। এরপরে এখানে রোজি লাভবার রয়েছে দেখতে পাচ্ছ, রোজিগুলো তোমরা পেয়ে যাবে মাত্র 800 টাকা পার পেয়ার। ডাইলুট রয়েছে দেখতে পাচ্ছ, ডাইলুট তোমরা পাবে 1000 টাকা পার পেয়ার। মং মার্কসের পেয়ার রয়েছে, ওটা পাবে তোমরা 1500 টাকা পার পেয়ার। সব সম্পূর্ণ কিন্তু এগুলো সেমি অ্যাডাল্ট। আর এখানে পার্লের পেয়ার রয়েছে দেখছি, পার্ল ককাটেল পেয়ার পেয়ার করে রাখা আছে, এগুলো সেমি অ্যাডাল্ট। আর পাখি কিন্তু বেশিরভাগ আমি যা মনে করি যে সেমি অ্যাডাল্ট পাখি নেওয়াটাই বেটার, কারণ অ্যাডাল্টের অনেক কিছু প্রবলেম থাকে মার্কেটে। তো মার্কেট থেকে কিনলে অবশ্যই বেবি বা সেমি অ্যাডাল্ট এগুলো নেওয়াটাই বেটার। তো পার্ল ককাটেল পেয়ার তোমরা পেয়ে যাবে মাত্র 1300 টাকা, ব্ল্যাক ককাটেল পেয়ার পেয়ে যাবে তোমরা 1200 টাকা। পুরো মার্কেটে কিন্তু মোটামুটি একই দাম। আর মিন্টুদার কাছে এই পাখিগুলো দেখতে পাচ্ছ, সামান্য ব্ল্যাকটা একটু ড্যামেজ আছে দেখতে পাচ্ছি, ডানার কাছে পালক ওঠা। যাক, তোমরা যদি পাখি নিতে চাও অবশ্যই কিন্তু পাখিগুলো দেখে নিও। আর এরপরে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এখানে এখন চলে আসলাম অমিতদার কাছে। অমিতদা কিন্তু শ্রীরামপুর মার্কেটেও বসে অবশ্যই। আর শ্রীরামপুর মার্কেটের সঙ্গে উলুবেড়িয়া মার্কেটের কোনো দামাদামি হবে না, তো আবারও বলে দিচ্ছি, প্রতি ভিডিওটাতেই আমি বলে দিই। আর এখানে জেবি বা হেলিকপ্টার বাজিস রয়েছে, এগুলো তোমরা পাবে মাত্র 2000 টাকা পারবে। আর মেল ফিমেল কনফার্ম রয়েছে দেখতে পাচ্ছ, একটা হোয়াইট রয়েছে, একটা স্কাই রয়েছে, দারুণ দারুণ দুটোই কালার রয়েছে। আর অলরেডি কিন্তু ফিমেলটা দেখতে পাচ্ছ মানে ডিম চলে এসেছে পেটের দিকে, মানে নিচের দিকটা ঝুলে আছে, ডিম দিয়ে দেবে মানে কিছুদিনের মধ্যে। কেউ যদি নিতে চাও অবশ্যই নিতে পারো, বেশ ভালো রেজাল্ট পেয়ে যাবে মানে খুব তাড়াতাড়ি। আর এখানে দেখতে পাচ্ছ লং টেল রয়েছে, লং টেলগুলো 600 টাকা পার পেয়ার তোমরা পেয়ে যাবে, ব্ল্যাক লং টেল। আর জেব্রা ফিঞ্চ রয়েছে, জেব্রা ফিঞ্চ তোমরা পেয়ে যাবে 250 টাকা পার পেয়ার। এখানে অর্ডিনারি পেয়ে যাবে ইয়েলো গোল্ডিয়ান, তো ইয়েলো গোল্ডিয়ানগুলো তোমরা 2000 টাকা পার পেয়ার পেয়ে যাবে। স্টার ফিঞ্চ পেয়ে যাবে মাত্র 1500 টাকা। বেশ ভালো কোয়ালিটি রয়েছে ইয়েলো গোল্ডিয়ান বা স্টার ফিঞ্চেরগুলো, ফুল অ্যাডাল্ট রয়েছে। কেউ যদি নিতে চাও অবশ্যই কিন্তু নিতে পারো। আর অমিতের কাছে কিন্তু ফিঞ্চের কালেকশান ভালো, মানে কোয়ালিটি ভালো আছে পাখিগুলোর, যদি কেউ নিতে চাও অবশ্যই নিতে পারো। তো চলো তার সাথে সাথে আজকে ছোট্ট একটা ভিডিও, আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখা হচ্ছে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকবেন।
Yeah.